इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। রোববার the news ইন্টারন্যাশনালের প্রতিবেদনে জানানো হয়, ভারত হঠাৎ করে পানি ছেড়ে দেওয়ার পর এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাকিস্তান অভিযোগ করেছে, পূর্ব সংকেত না দিয়েই ভারতের পক্ষ থেকে ঝিলাম নদীতে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়া হয়েছে। মুজাফফরাবাদ প্রশাসন ইতিমধ্যে সেখানে পানি জরুরি অবস্থা ঘোষণা করেছে। সেই সাথে নদীর তীরবর্তী এলাকার মসজিদ ও বসতিগুলো থেকে মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সিন্ধু নদ ও উপনদীগুলোর পানি বন্টন সংক্রান্ত একটি ঐতিহাসিক চুক্তি রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। পাকিস্তান দাবি করেছে, ভারতের এমন আচরণ আন্তর্জাতিক আইন এবং ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। চুক্তি অনুযায়ী কোনো বড় ধরনের পানি প্রবাহ পরিবর্তনের আগে দুই পক্ষের মধ্যে যোগাযোগ বাধ্যতামূলক। কিন্তু ভারতের এই হঠাৎ পদক্ষেপ পাকিস্তানের জনগণ ও সম্পদের উপর সরাসরি হুমকি তৈরি করেছে। সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তান ও ভারত সম্পর্কের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। নয়াদিল্লি ঘোষণা দিয়েছে, তারা পাকিস্তানের সঙ্গে থাকা সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তানে আর এক ফোঁটাও পানি যাবে না। অপরদিকে পাকিস্তান হুঁশিয়ারি দিয়ে বলেন, সিন্ধু নদে পানি প্রবাহ আটকানোর চেষ্টা হলে তা সরাসরি যুদ্ধের ঘোষণা হিসেবে বিবেচিত হবে এবং পদক্ষেপ হিসেবে উপযুক্ত সামরিক ব্যবস্থা নেওয়া হবে ভারতের বিরুদ্ধে। বর্তমানে এই দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা বাড়তে থাকায় পুরো দক্ষিণ এশিয়ায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে। Sharif Rahat, news desk, hello Bangla.